আমরা আছি এই মুহূর্তে বুড়িগঙ্গা নদীর মধ্যে। আপনারা জানেন যে বুড়িগঙ্গা নদীর যে ইতিহাস আছে, সেই ইতিহাস কিন্তু আসলে ব্যাপক ইতিহাস। এখানে ছোট বড় নদী, যে বুড়িগঙ্গার ওপারে আপনার নারায়ণগঞ্জ এবং এপারে আপনার পুরান ঢাকা। আমরা আছি বুড়িগঙ্গার ঠিক মাঝখানে এখন আছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে আপনার ছোট একটা নৌকার মধ্যে দেখেন একজন লোক ছোট ছোট প্লাস্টিকের যে খালি যে বোতলগুলো, বোতল কুড়াচ্ছে। ভাসমান যে নদীর মধ্যে যে বোতলগুলো থাকে, বিভিন্ন জনে যে ফেলে থাকে, এই বোতলগুলো ওনারা কুড়াচ্ছে আর কি। বড় ভাই, ও ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু কথা বলতে পারি আপনার সাথে একটা মিনিট ভাইয়া? এই যে দেখছেন যে ছোট নৌকা করে এই যে উনি এই যে নদীর মধ্যে যে ভাসমান যে বোতলগুলো থাকে আর কি, যে এই যাত্রীবাহী যেই লঞ্চগুলো থাকে, এই লঞ্চের মধ্যে যারা প্যাসেঞ্জার থাকে এক জায়গা থেকে এক জায়গায়, কিংবা আমরা তো আসলে বাঙালি জাতি, যে আমরা দেখা গেল যে নদী দূষণ তো কত রকমভাবে নদী দূষণ করি, এটা কল্পনা করা যাবে না। তো তারা তাদের জীবিকা অর্জন করে। সবচেয়ে বড় কথা হলো যে তারা এই নদী থেকে ভাসমান বোতলগুলো সংগ্রহ করে এবং তাদের জীবিকা অর্জন করে। মানুষের কর্মপদ্ধতি, কর্মসংস্থান যে মানুষের কত রকমভাবে করার চেষ্টা করে বাঁচার তাগিদে, এই নৌকা নিয়ে সারাটা দিন এই লোক কিন্তু এই খালি বোতল কিংবা আনুষঙ্গিক জিনিসগুলো কিন্তু এই নদী থেকে কিন্তু সংগ্রহ করে। সারাদিন শেষে ভাঙ্গারির দোকানে এই প্লাস্টিক জাতীয় যে জিনিসগুলো, এগুলো বিক্রি করা হয় কিন্তু আপনারা দেখছেন। ঢাকা সদরঘাট থেকে বরিশাল কিংবা চাঁদপুর, ভোলা যাওয়ার জন্য যেই সকল যে বড় বড় যেই লঞ্চগুলো আছে, জাহাজগুলো আছে, আপনারা দেখছেন যে বিশাল বড় বড় যে জাহাজ, যে জাহাজগুলো আসলে আমাদের বাংলাদেশ কিংবা এই সদরঘাট টু বরিশালের গর্ব, মানে লাক্সারিয়াস যেই জাহাজগুলো আর কি, লাক্সারিয়াস জাহাজ। যদিও এখন স্থলপথ চালু হওয়ার পর কিন্তু এই নদীপথের যাত্রা অনেকেই কমে গেছে, তারপরেও কিন্তু এই লাক্সারিয়াস যে জাহাজগুলো, এই জাহাজগুলোতে কিন্তু মানুষের চলাচল এখনও পর্যন্ত আছে। আপনারা দেখছেন যে বিশাল বড় এক লঞ্চ মাঝ নদীতে কিন্তু এটা ঘোরাচ্ছে, বরিশালগামী, বরিশাল টু সদরঘাট ঢাকা, ঢাকা সদরঘাট টু বরিশাল।
মাইক্রোফোনটা কাছে নেন, এটা থেকে দেখতেছি। সমস্যা।